কখন বীর্য পাতলা হচ্ছে, কারণ কি? প্রিয় দর্শক, আজকে কথা বলবো বীর্য পাতলা হওয়ার কারণ নিয়ে। আজকের ভিডিওর মাধ্যমে জানবেন বীর্য পাতলা এটা কি স্বাভাবিক নাকি সমস্যা, কখন এই বিষয়গুলো হচ্ছে এবং এই বিষয় সম্পর্কে কী কী ভুল ধারণা রয়েছে। আজকের ভিডিও শেষে জানতে পারবো যদি এমনটা হয়ে থাকে তাহলে করণীয় কোন বিষয়গুলো রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Dr. Nusrat Jahan Dristy, কাজ করছি sexual health educator, clinical social worker এবং ক্লিনিক্যাল কাউন্সিলর হিসেবে আমার verified YouTube channel SexEdu with Doctor দৃষ্টির সাথে। বীর্য পাতলা আসলে কি অস্বাভাবিক বিষয়? না, বরং বীর্যের রং, পরিমাণ এবং ঘনত্ব পরিবর্তনশীল। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বীর্যের পরিমাণ, শুক্রাণুর সংখ্যা এবং গতি এটা পরিবর্তনশীল বিষয়। কখন বীর্য পাতলা হচ্ছে, কারণ কি? বিভিন্ন কারণে হয়ে থাকে। যেমন শারীরিক ক্ষেত্রে দেখা যায় যে যদি কেউ বিভিন্ন ধরনের সমস্যায় ভুগে থাকে, অর্থাৎ স্বাস্থ্য ঝুঁকিতে থাকে, সংক্রমণ হয়ে থাকে, সেই ক্ষেত্রে প্রোস্টেট, বীর্যনালীতে বিভিন্ন ধরনের রোগ জীবাণু সংক্রমণ হয়ে থাকে এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে তার পরিমাণ, রং, ঘনত্বে পরিবর্তন আসতে পারে। অথেন্টিক মাকারুট, অশ্বগন্ধা এবং জিনসেং ক্যাপসুল পেতে যোগাযোগ করুন ভার্চুয়াল ক্লিনিকের ফেসবুক পেজে। এবং মানসিকভাবে দেখা যায় যে যদি কেউ অনেক ধরনের বিভিন্ন ধরনের উদ্বেগ, উৎকণ্ঠা, বিষণ্ণতা অর্থাৎ মানসিক চাপে থাকে, সেক্ষেত্রে এমনটা হতে পারে। আবার হরমোনের তারতম্যহীনতা যদি হয়ে থাকে বা ভারসাম্যহীন হয়ে থাকে, বিশেষ করে সেক্স হরমোন টেস্টোস্টেরনের যদি কোনো প্রভাব পড়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে এমনটা হতে পারে। পাশাপাশি দেখা যায় যে বারবার বীর্যপাত হলে শুক্রাণু তৈরির সময়টা কমে যায়, সেক্ষেত্রে এমনটা হতে পারে। এই ক্ষেত্রে করণীয় কী বিষয় রয়েছে বা সমাধান কী রয়েছে? অবশ্যই শারীরিকভাবে স্বাস্থ্যগত দিক থেকে স্বাস্থ্যকর জীবনযাপন মেনে চলতে হবে। বিশেষ করে দেখা যায় যে পুষ্টিকর খাদ্য গ্রহণ করতে হবে। যদি পুষ্টির অভাব হয়ে থাকে, বিশেষ করে পর্যাপ্ত পরিমাণে পানি পান করা না হয়ে থাকে, protein, vitamin D, zinc, vitamin A এই জাতীয় জিনিসগুলো যদি অভাব হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে বীর্য পাতলা হতে পারে। পাশাপাশি দেখা যায় মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত থেকে নিজেকে শান্ত রাখার চেষ্টা করতে হবে, অর্থাৎ বিভিন্ন ধরনের যে উদ্বেগ, উৎকণ্ঠা, মানসিক চাপ ছিল সেটা থেকে এড়িয়ে থাকার চেষ্টা করতে হবে এবং হরমোনের যদি কোনো তারতম্য হয়ে থাকে সেটা চিকিৎসা করতে হবে। অর্থাৎ এই ছোট ছোট বিষয়গুলো মেনে চললে খুব সহজে পাতলা বীর্য যদি হয়ে থাকে তাহলে সেটা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব হয়ে থাকে। এই ক্ষেত্রে বেশ কিছু ভুল ধারণা রয়েছে। অনেকে মনে করে থাকেন বীর্য পাতলা মানে তার মধ্যে বন্ধ্যাত্ব, অনেকেই মনে করে থাকেন হস্তমৈথুনের ফলে বীর্য পাতলা হয়ে থাকে, আবার অনেকে মনে করে থাকেন বীর্যের রং ধূসর বা সাদা হওয়া মানে সমস্যা। এই প্রত্যেকটি ভুল ধারণা বিদ্যমান রয়েছে। বীর্য পাতলা হওয়া স্বাভাবিক একটি বিষয়, এই সম্পর্কে সঠিক জ্ঞান ধারণ করতে হবে, দুশ্চিন্তাগ্রস্ত হওয়া যাবে না, তাহলেই খুব সুন্দরভাবে স্বাভাবিকভাবে স্বাস্থ্যকর যৌন জীবন লাভ করা সম্ভব।